ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন আলা গাদাব, গজবের উপরে গজব তাদের উপরে। তারা নিজেদেরকে মানুষ মনে করে আর বাকি মানুষকে তারা মানুষ মনে করে না। তারা বলে এগুলো আমাদের গোলাম, এগুলোকে আল্লাহ তৈরি করছেন আমাদের গোলামি করার জন্য। আল্লাহ তাদেরকে গোলাম বানাবেন অল্প দিনের ভিতরে, বেশি দেরি হবে না। তাদের যে সাম্রাজ্য, এটার বয়স আটাত্তর থেকে আশি বছর লেখা আছে বইতে, তাদের তালমুদে। আশির উপরে তাদের সাম্রাজ্য টিকে না, আশি আর দুই বছর বাকি আছে। কয় বছর বাকি আছে? ওই দুই বছরের মধ্যে আল্লাহ দরবারে আলম নাকি ইসরায়েল নামক এক জন্ম জারজ দেশ, এটাকে আল্লাহ মাটির সাথে মিশাও, মাটির সাথে মিশাও, মাটির সাথে মিশাও, ধূলিসাৎ করে দাও। ফিলিস্তিনকে আবাদ করো, ফিলিস্তিনের জনগণকে আল্লাহ তাআলা আবাদ করো, তাদের জমিন তাদের হাতে ফিরিয়ে দাও, তাদের জমিন তাদের হস্তগত করো আল্লাহ। আর ইহুদি নাসারা এদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। আল্লাহ সূরা কাসাসে ইরশাদ করেছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নুমাক্কিনা লাহুম ওয়া নাজআলা লাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলেন আমি ইচ্ছে করেছি, ওয়া নুরিদু, আমি কি করেছি? ইচ্ছে করেছি, আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু, যাদেরকে দুর্বল করে রাখা হয়েছে তাদেরকে আমি দয়া করার ইচ্ছে করেছি। ফিলিস্তিনিরা দুর্বল, ঠিক কি না? দুর্বল, কেউ তাদের জন্য আজ নাই, কেউ তাদের জন্য আজ নাই। ওইদিকে মানুষ মেরে তারা মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, আর এদিকে কেবল প্রতিবাদ। প্রতিবাদে জবাব হয়? শুধু প্রতিবাদে জবাব হয়ে যায়? আল্লাহর দরবারে আমরা তৌফিক চাই যে আমরা খালি হাত, কিছু করার মতো আমাদের নাই। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন, যে তোমরা ভীত সন্ত্রস্ত হইও না, ভয় পাইও না, তোমরা হীনবল হইও না, দুর্বল হইও না, মনোবল হারাইও না, তোমরাই বিজয়, তোমরাই জয়ী হবে যদি তোমরা মুমিন হও। আমরা কি হতে হবে? মুমিন হতে হবে। বলেন আমরা কি হতে হবে? কোন কাফের, কোন মুশরিক, কোন ইয়াহুদ, কোন নাসারা আমরা অনুকরণ করব? বলেন সবাই, আমরা অনুকরণ করব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউল্লাযীনা কাফারু ইয়ারুদ্দুকুম আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। তোমরা যদি কাফের ও মুশরিক নাসারা ও ইহুদির অনুকরণ করো, তারা তোমাদেরকে আগাইয়া দিবে না, বরং পিছিয়ে দিবে এবং তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। এই ক্ষতিগ্রস্ত আমাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ আমাদের পিছনে আছেন। আল্লাহ আমাদের পিছনে মানে সাথে আছেন। কোথায় আছেন? আমরা যে এরকম হচ্ছি, এটা কি? এটা হলো ওই মায়ের মায়ের বাচ্চাকে ওই শাসন করা, ওই মারা। কোন মারা? বাচ্চা খেলতে গেছে, ময়লা লাগাইছে, গায়ের মধ্যে কাদা লাগাইছে, চুলে, তারপরে পিঠে বুকে ময়লা টয়লা লাগাইয়া আসছে মার কাছে, দিছে লাথি, লাথির লগে মাটির সাথে শোয়াই দিছে, মারতেছে এবারে। এই মায়েরগুলো কি মেরে ফেলার জন্য? মায়ের এই মায়ের মেরে ফেলার জন্য? আবার মাইকটা দিয়া দেখতেছে যে আমার ছেলে সোজা হয়ে গেছে, আর মাইর খাওয়ার মতো কি নেই, শক্তি নেই। এরপরে মারলে কি হয়ে যাবে? পড়ে যাবে। তুলছে, তুলিয়া সুন্দর করিয়া লই যাইয়া গোসল করাইছে, ধোয়াইছে, হ্যাঁ কাপড় পরাইছে, মাথায় টিপ লাগাইছে, মাথার চুল আঁচড়াইছে, এরপর খাওয়াইতেছে। আল্লাহর হিসাব মুসলমানদের সাথে এটা। জয় বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুসলমানদের বিজয় হবে, নিশ্চয় হবে। আল্লাহ তাআলা তাদের মাধ্যমে হয়তো আমাদেরকে কষ্ট দিচ্ছেন, যেহেতু আমাদের অভ্যাস খারাপ হয়েছে, চরিত্র খারাপ হয়েছে, আমরা তাদের অনুকরণে ছিলাম। আল্লাহ এরকম একটু আঘাত দিয়া তাদের অনুকরণ থেকে আমাদেরকে বাইর করতেছে। কি করতেছে? তাদের অনুকরণ থেকে আমাদেরকে বাইর করতেছে। যেদিন আল্লাহর নজরে রাখবে যে এরা আবার নতুন করে সার্ভাইভ করার মতো তাদের ভিতরে ঈমান এসেছে, আল্লাহ আমাদেরকে আবার বিজয়ী দান করবেন। আজকের দিনে সালাহুদ্দিন আইয়ুবীর দরকার। কোন মুসলিম নেতা নাই যার মাধ্যমে পুরো মুসলিম জাতি সংঘবদ্ধ হবে। আল্লাহ আমাদেরকে সালাহুদ্দিন আইয়ুবী তৈরি করে দেন। সালাহুদ্দিন আইয়ুবী শুধু একা সালাহুদ্দিন আইয়ুবী নয়, তার পিছনে হযরত গাউসে পাকের রুহানি তাওয়াজ্জুহ ছিল। সালাহুদ্দিন আইয়ুবী সেই লস্কর বাহিনীতে তিন হাজার হযরত গাউসে পাকের মাদ্রাসার ছাত্র ছিল, যারা মুতাহাজ্জিদুল লাইল, রাতের তাহাজ্জুদ আদায় করে আর দিনে মাদ্রাসার খেদমতকারী, দরস দরস দানকারী, এদেরকে তিনি পাঠিয়েছেন। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ মুসলমানদেরকে সেরকম মজবুত করে দেন। আল্লাহ মুসলমানদেরকে ফিলিস্তিনের পক্ষে অধিকার নিয়ে দাঁড়ানোর তৌফিক আল্লাহ দান করে। আর ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ তাআলা মুক্ত করে দেন। তাদের ভূখণ্ড, তাদের ভূমি, যে ভূমিতে হযরত ইব্রাহিম শায়িত, যে ভূমিতে হযরত মুসা শায়িত, যে ভূমিতে হযরত দাউদ শুয়ে আছেন, যে ভূমিতে হযরত ইয়াকুব, ইউসুফ, এদের মতো জলিলুল কদর আম্বিয়া শুয়ে আছেন, সেই ভূমি কাফেররা রক্ষা করতে পারবে?
তাদের ইজ্জত এরা বুঝবে না, তাদের ইজ্জত বুঝবে, তাদের ইজ্জত বুঝবে কে? একমাত্র ইমানদার। একমাত্র কারা?
ইমানদার।
অতএব ইমানদারের হাতে আল্লাহ তাআলা এই দুনিয়া আবার তুলে দেন। আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুন, বলুন আমিন।